Watch full episodes on Jio Hotstar.
আরে আরে,
শিবা কোথায়?
এটা কে?
আরে এটা আবার কি?
শিবা এখানে নেই, চলে যাও।
আমি শিবাকে এখান থেকে না নিয়ে যাব না।
এক্ষুনি রোবট তাড়ানোর আগ গাইছি। আরে যা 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 রে রোবট, যা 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 রে রোবট, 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 যা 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 যা।
আরো গাও, আরো জোরে গাও। ও তোমার গান সহ্য করতে পারছে না।
হুম হুম হুম
ইন্সপেক্টর লাড্ডু সিং বাবু, খবরের বাজার এখন গরম রয়েছে। শোনা যাচ্ছে থার্টিয়েথ সেঞ্চুরি থেকে এক রোবট এসে শিবাকে নাকি প্রাণে মারতে চাইছে।
হুম,
আচ্ছা বলুন, এই ব্যাপারে আপনার কি মতামত?
আমাদের শিবা তো শিবাই। হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে একটা রোবট থার্টিয়েথ সেঞ্চুরি থেকে এখানে এসেছে, কিন্তু ও শিবার বিন্দু মাত্র কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
No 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 no, আমি ক্যামেরার সামনে বসে কি করে এটা বলে দিই যে শিবা পোড়ো বাড়িটাতে লুকিয়ে আছে? হ্যাঁ বলো। ওই পোড়ো বাড়িটায় যাওয়ার রাস্তা খুব কম লোকই জানে, ওইখানকার রুটটা ইন্টারনেটেও নেই। Shiva is safe. হ্যাঁ।
হুম হুম হুম
হুম, প্যারারাম, তুমি কোথায় উধাও হয়েছিলে?
হ্যাঁ
হ্যাঁ, আর আমায় এটা বলো, কিছু জানতে পারলে?
হ্যাঁ, তুমি কে?
হুম,
তোমার নাম বলো।
ও প্যারারাম, তুমি আমার নামটা পর্যন্ত জানো না?
না জানি না, আবারও জিজ্ঞেস করছি, নাম বলো।
আচ্ছা বাবা শোনো, আমার নাম হলো লাড্ডু সিং। লাড্ডু সিং।
এটা অবশ্যই নকলটা। পাসওয়ার্ড অনুযায়ী এর আমার নাম বলা উচিত ছিল। এক্ষুনি মজা দেখাচ্ছি ওকে।
মনে মনে কি ভাবছোটা শুনি প্যারারাম? আমার নাম হলো লাড্ডু সিং, লাড্ডু সিং।
হ্যাঁ, শয়তান কোথাকারে। এটা দেখা।
আমার নাম হলো লাড্ডু সিং। প্যারারাম, কেন মারছো আমাকে? আমার এই নামটা তো আমার বাবা মাই রেখেছিল, আর তার জন্য আমাকে মারছোটা কেন? এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূর অবধিও আমার নাম ফেমাস।
হ্যাঁ, আবার আপনি? সরি স্যার, সরি। আপনি তো বলেছিলেন সিম্পল পাসওয়ার্ড রাখা হোক, একে অপরের নাম বলতে হবে, আবার ভুলে গেছেন।
পাসওয়ার্ড এবার মনে পড়েছে, আমার একটু ভুলে যাওয়ার অভ্যেস তো, তাই। ফাইনাল পাসওয়ার্ড তাহলে বলি, আমার মনে নেই।
হুম হুম
ওকে, আমার মনে থাকুক আর না থাকুক, তুমি যখনই জিজ্ঞেস করবে তখনই আমি বলবো যে আমার মনে নেই। Problem solve.
আরে বাহ স্যার, কি আইডিয়া বার করেছেন। হ্যাঁ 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 হুম
হুম
হ্যাঁ, দাদু আপনি কোথাও যাচ্ছেন নাকি? আসুন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি।
যাবো কোথায়? শিবাকে তো খুঁজছি, খবর পেলাম ও পোড়ো বাড়িতে আছে।
আরে দাদু চিন্তা করবেন না, শিবা একদম ঠিক আছে। আসুন, আমি আপনাকে ওর কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ?
হুম হুম হুম
শিবা, দাদু এখানে কি করে এলো?
দাদু এখানে।
হুম
দাদু ভালো হয়েছে তুমি এখানে চলে এসেছো, আমি নিচে আসছি।
তুমি ওখানেই থাকো শিবা, আমি ওপরে আসছি।
দাদু সাবধানে, রাস্তাটা খুব স্লিপারি।
আরে বাহ শিবা, তোমার দাদুর কথা কিন্তু বলতে হবে, এই বয়সেও কি লাফটাই না মারতে পারে।
হুম
হ্যাঁ, নো নো, এটা দাদু নয়। Everybody run! ও রোবোটেক্স।
শিবা, তুমি পালাচ্ছ কেন? আমার জন্য তো একটু দাঁড়াও। এই বয়স্ক শরীরে এত জোর নেই যে তোমার সঙ্গে আমি দৌড়তে পারবো।
সরি রোবোটেক্স, তোমার শরীরে কত জোর আছে সে আমি আগেই জেনে গেছি। হ্যাঁ
শিবা সাবধানে, ওখানে চোরাবালি আছে।
Don't worry Reva, সেই জন্যই তো আমি রোবোটেক্সকে এখানে নিয়ে এসেছি।
Shiva!
দিদা খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না। দিদা, দাদু, ভীম সিং কোথায় চলে গেল সবাই? হ্যাঁ, দাদু, দিদা, ভীম সিং, তোমাদের সবাইকে কে বেঁধে রেখেছে? তুমি তুমি এখানে কি করে এলে?
I am Robotex. Nobody can destroy me. I am thirty-eighth century Robotex. Nobody can destroy me. If you want your grandparents back, come with me.
আমি তোমার সাথে যেতে রাজি, তুমি এনাদের ছেড়ে দাও।
আরে এ তো শিবাকে নিয়ে চলে যাচ্ছে, চলো শিবাকে সাহায্য করি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
Later, Mad X wants to meet you.
তো তুমি শিবা, তার মানে তুমি আমাকে কুড়ি বছর পরে শেষ করে দেবে।
কিন্তু আমি তো আপনাকে জানিও না, তাহলে কেন আপনাকে আমি শেষ করব?
আজ তুমি জানো না তো কি হয়েছে? কুড়ি বছর পর তুমি যখন আমাকে জানতে পারবে তখন শেষ করে দেবে। আমি ততদিন কেন অপেক্ষা করব? রোবোটেক্স, শেষ করে দাও শিবাকে।
Yes, leader. E Shiva will be finished.
Shiva!
আমার সাইকেল! Thank you Reba.
আরে আমরাও তো সাহায্য করলাম, আর thanks শুধু তোমাকে। খুব ভালো।
চুপ করো।
হ্যালো, হ্যাঁ শিবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ লাড্ডু সিং স্যার, শিবা ঠিক আছে। আমি রেবা বলছি, শিবা এখন কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.